সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন EUR USD market নিয়ে আমার আলোচনা। তো EUR USD এই মার্কেটটি বর্তমান যে পজিশনে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে 1617-তে মার্কেটটা রয়েছে। তো এই জায়গা থেকে মার্কেটটা আমরা দেখেছি যে বেশ কিছু উপর থেকে মার্কেটটা নেমে এসেছে, অর্থাৎ ইউএসডিটা কিছুটা স্ট্রং হয়েছে। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে এই স্ট্রংনেসটা ইউএসডি ধরে রাখতে পারবে না, অচিরেই ইউএসডিটা উইক হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আমি অতিরিক্ত কথা বলবো না, শুধু এতটুকুই দেখাবো যে মার্কেটটা আসলে বর্তমান যেখানে নেমে এসেছে এই জায়গা থেকে সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলগুলো কি কি আছে। তো সেই ক্ষেত্রে মার্কেটের বর্তমান যেখানে রয়েছে এই জায়গা থেকে যদি আমি ফার্স্ট সাপোর্ট লেভেলের কথা বলি, তাহলে ফার্স্ট সাপোর্ট লেভেল হলো 1550। এটা হলো মার্কেটের জন্য ফার্স্ট সাপোর্ট লেভেল। যদি ওই সাপোর্ট লেভেলটা ভেঙে মার্কেট নিচের দিকে পড়ে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেল হলো বিশেষ করে 1450 বা 60। যদি ওই সাপোর্ট লেভেল মার্কেট ভেঙে নিচে নেমে যায়, সেই ক্ষেত্রে তার পরবর্তী সাপোর্ট লেভেলটা যেখানে রয়েছে সেটা হলো আপনার 1380, 90 বা 1400 এই পর্যন্ত জায়গা গিয়া মার্কেটের আপনার থার্ড সাপোর্ট লেভেল। তো যাই হোক, এটা হলো মার্কেটের জন্য থার্ড সাপোর্ট লেভেল। তাহলে আমি যদি রাউন্ড ফিগারে বলি 1400। তো যদি মার্কেট এখান থেকে যদি ইউএসডিটা স্ট্রং না হয়ে আবার উইক হয়ে যায়, সেই ক্ষেত্রে ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল হলো মার্কেটের জন্য হবে বিশেষ করে 1700 বা 1710 এমন জায়গায়, অর্থাৎ রাউন্ড ফিগারে 1700। যদি ওই লেভেলটা ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যেতে পারে, সেই ক্ষেত্রে তার পরবর্তী সাপোর্ট লেভেলটা যেটা, রেজিস্ট্যান্স লেভেলটা যেটা হতে পারে সেটা হলো বিশেষ করে আপনার 1780, 90 এই জায়গাটা হলো মার্কেটের জন্য সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল। যদি ওই রেজিস্ট্যান্স লেভেল ভেঙে মার্কেট উপরের দিকে উঠে যায়, সেই ক্ষেত্রে মার্কেটের জন্য থার্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা হলো 1870। 1870 থেকে এখানে তো আমরা দেখেছি আগের বার স্পাইক মেরে সে 1900 ভেঙে ফেলছে। তো যাই হোক, বর্তমান অবস্থায় মার্কেটের একটা টালমাটাল অবস্থা চলছে, আপনারা জানেন। এই অবস্থার উপরে ভিত্তি করে আপনাদেরকে ট্রেড করতে হবে স্বাভাবিকভাবে একটু সতর্কতার সাথে ভলিউমকে কমিয়ে। মার্কেট আপনারা দেখবেন যে এই যে নেমে আসছে, নেমে এসে মার্কেট ডেফিনেটলি থাকতে পারবে না, থাকবে না, হয়তো হতে পারে যে এখান থেকে 200-100 পিপস নিচে পড়ে যাবে, পরে গিয়ে মার্কেট দেখা যায় কি আবার উঠে যাবে। তো আমরা যাতে 200-100 না 2-1 হাজার পিপস এদিক সেদিক হয়ে গেলে আমাদের ব্যালেন্সটা জিরো হয়ে না যায়, আমরা ব্যাকআপ দিয়ে বা ভলিউমকে কন্ট্রোল করে আমরা আমাদের মূলধনটাকে সেভ করে আবার বের করে নিয়ে আসতে পারি। এভাবে ট্রেড করাটাই আমি উত্তম বলে মনে করি। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।